কৃষ্ণ হরিবল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ গীতার বাণী। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সমস্যাগুলো মোকাবিলা করা কেন অদূরদর্শী হতে পারে। তো সর্বপ্রথম আমার একটি ছোট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, সমস্যাগুলো মোকাবিলা করা কেন অদূরদর্শী হতে পারে? ধরুন একটি শহর এমন একটি নদীর তীরে অবস্থিত যেখানে বারবার বন্যা হয়। যখন বন্যা আসে সবাই পুনর্নির্মাণের জন্য চেষ্টা করে, কিন্তু তারপরও নদী আবার বন্যায় ভেসে যায় এবং একই প্রচেষ্টায় পুনরাবৃত্তি হয়। যদি সবাই পুনর্নির্মাণের কাজে খুব বেশি ব্যস্ত থাকে তাহলে তারা কখনো বড় প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে না। এখানে থাকা কি সার্থক, এটা প্রশ্ন করতে পারে না। দীর্ঘমেয়াদে বারবার পুনর্নির্মাণের চেয়ে বরঞ্চ অন্যত্র স্থানান্তর করা কি কম ব্যয়বহুল হয় এবং তা ঝামেলাপূর্ণ হবে? একইভাবে সমস্যাগুলো প্রায়ই আমাদের জীবনে প্লাবিত হয়, যা ব্যাঘাত এমনকি ধ্বংসের কারণও হয়। আমরা আমাদের জীবনের টুকরোগুলোকে একত্রিত করার জন্য কঠোর পরিশ্রম করি এবং তারপরে জীবন আবার সবকিছু ভেঙে দেয়। যদি আমরা বারবার ভাঙা টুকরাগুলোকে একত্রিত করার কাজে খুব বেশি ব্যস্ত থাকি তাহলে আমরা কখনো বড় প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবো না। আমি কি এই সমস্যার সম্মুখীন হই কারণ আমি অন্তর্নিহিতভাবে অনিরাপদ কিছু নিযুক্ত রয়েছে? আমি কি অপ্রয়োজনীয়, গুরুত্বহীন বা অনুৎপাদনশীল কিছুর সাথে সংযুক্ত? আমি কি নিজেকে বিনিয়োগ করতে পারি? তার চেয়ে ভালো কিছু আছে? এত বড় প্রশ্ন জিজ্ঞাসা করা আধ্যাত্মিক অনুসন্ধানের গর্ব। শ্রীমদ্ ভগবদ গীতার শুরুতে যখন অর্জুন এক মহাবিপর্যয়কর ভ্রাতৃঘাতী যুদ্ধের বিশাল সমস্যার মুখোমুখি হয়েছিলেন, তখন তিনি কেবল একটি কার্যকারী প্রশ্ন জিজ্ঞাসা করেননি। তিনি বলছেন, আমি এই যুদ্ধ কিভাবে লড়তে পারি? তিনি আমার বড় প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। তিনি প্রশ্ন সেই যুদ্ধ কিভাবে করতে পারি সেই বিষয়ে তিনি জিজ্ঞাসা করছিলেন না অর্জুন। অর্জুন জিজ্ঞাসা করেছিলেন ধর্ম কি, সঠিক কাজ কি? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ তিনি গীতাকে চেতনার বৃদ্ধির দ্বারা জীবনের যে বৃহত্তর উদ্দেশ্যগুলো অনুসরণ করার জন্য এবং আরো স্থায়িত্ব এবং পরিপূর্ণভাবে আধ্যাত্মিক ক্ষেত্রগুলোকে বিনিয়োগের জন্য একটি নির্দেশিকা হিসাবে তিনি উল্লেখ করেছেন। আমরা যদি কেবল দৈনন্দিন সমস্যাগুলোর মোকাবিলা করার পরিবর্তে বড় বড় প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য যথেষ্ট সাহসী হই, তবে শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জীবন পরিবর্তনকারী যে উত্তরগুলো খুঁজে পেতে সাহায্য করতে প্রস্তুত করবে।
আজকের সমস্যাগুলো মোকাবিলা করা অদূরদর্শী হতে পারে যদি এটি আমাদের বড় প্রশ্ন জিজ্ঞাসা করা, উত্তরগুলো আবিষ্কার করা থেকে বিরত রাখে, যা আমাদের জীবনকে বৃহত্তর উদ্দেশ্য এবং বৃহত্তর পরিপূর্ণতার সমৃদ্ধি করে। যখন ভগবান তিনি অর্জুনকে সেই ভগবদ্গীতার জ্ঞান প্রদান করছেন, তো অর্জুন প্রশ্ন করেছিলেন ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সাত নং শ্লোকে, আমি আমার কর্তব্য সম্পর্কে বিভ্রান্ত এবং কৃপণ দুর্বলতার কারণে সমস্ত সংযম আমি হারিয়ে ফেলেছি। এই অবস্থায় আমি আপনার কাছে অনুরোধ করছি যে আমার জন্য কোনটি সবচেয়ে ভালো তা নিশ্চিত করে বলুন। এখন আমি আপনার শিষ্য এবং আপনার কাছে সমর্পণ করলাম আমার আত্মা। তো দয়া করে আমাকে নির্দেশ প্রদান করুন। কেন আমাদের পরামর্শ প্রায় উপেক্ষা করা হয়? ধরুন আমরা ঠান্ডা জায়গায় ভ্রমণকারী কাউকে গরম কাপড় ভর্তি ব্যাগ দেই। যদি তারা কোনোভাবে বিশ্বাস করে যে তাদের গন্তব্য খুব ঠান্ডা নয়, তাহলে তারা আমাদের উপহারকে অপ্রয়োজনীয় বোঝা হিসাবে বিবেচনা করবে। তো অযাচিত পরামর্শের ক্ষেত্রে একই নীতি প্রযোজ্য। ধরুন আমরা কেউ ভুল সিদ্ধান্ত নিতে দেখি, বিশেষ করে এমন কেউ যিনি আমাদের অভিভাবক বা শিক্ষানিবেশ নন। আমরা তাদের ভুল সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের পরামর্শ দিতে বাধ্য হতে পারি, কিন্তু তারা আমাদের দৃষ্টিভঙ্গি ভাগ নাও করতে পারে। তো আমাদের কাছে যা ভুল মনে হয় তা তাদের কাছে সঠিক বলে মনে হতে পারে। তো যতক্ষণ তারা ভিন্নভাবে দেখে এবং তাদের দৃষ্টিভঙ্গি পুনর্বিবেচনা করতে প্রস্তুত না হয়, ততক্ষণ পর্যন্ত আমাদের পরামর্শ তাদের কেবল বিচ্ছিন্ন করে দেবে। যদি আমরা তাদের যে আমাদের ইচ্ছা মতো কাজ করতে বাধ্য করি, তারা অনিচ্ছার সত্ত্বেও তা করতে পারে, যতক্ষণ না তারা আমাদের দৃষ্টির বাইরে থাকে। যখন তারা তীব্রভাবে তাদের পূর্বের পছন্দের ফিরে আসে, অযাচিত যে পরামর্শ দেওয়া থেকে বিরত থাকাই ভালো। অযাচিত পরামর্শ দেওয়া থেকে আমরা সদা সর্বদা বিরচিত বা বিরত থাকা। অর্জুন স্পষ্টভাবে এই ধরনের পরামর্শ না চাওয়ার পর্যন্ত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে কোনো নিয়মতান্ত্রিক পরামর্শ দিতে অস্বীকৃতি জানান, তখন শ্রীমদ্ ভগবদ্গীতা এই ধরনের অনীহা প্রদর্শনে তার আগে যখন অর্জুন একতরফাভাবে ঘোষণা করেন যে তিনি যুদ্ধ করবেন না, যা ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ছয়চল্লিশ নং শ্লোকে, তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একটি সংক্ষিপ্ত উত্তর দেন, যা ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের দুই থেকে তিন নং শ্লোকে অনুমানযোগ্যভাবে অর্জুন সেই উপদেশের ভিত্তি প্রত্যাখ্যান করেন, যা দ্বিতীয় অধ্যায়ের চার থেকে পাঁচ নং শ্লোকে। সেখানে প্রত্যাখ্যানের সত্ত্বেও অর্জুন নিজেকে এখন বিভ্রান্ত প্রত্যাঘাতগ্রস্ত অবস্থান পান। তখন তিনি নির্দেশনায় চলে যান, যা ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সাত নং শ্লোকে, এবং জোর দিয়ে সেই অনুরোধ অনুরোধটি তিনি কি করলেন, পুনরাবৃত্তি করেন। কেবল তখনই শ্রীকৃষ্ণ বার্তা ভগবদ গীতার বার্তা শুরু করেন। যদি কেউ আমাদের পরামর্শ না নেয়, তাহলে আমরা তাদের জন্য কি করতে পারি? আমরা তাদের জন্য প্রার্থনা করতে পারি এবং আমরা তাদের সাথে আন্তরিকভাবে সংযুক্ত থাকতে পারি, অপেক্ষা করতে পারি। যখন জীবন অবশেষে তাদের এমন এক সন্ধিক্ষণে নিয়ে আসে যেখানে তারা নির্দেশনার প্রয়োজনীয়তা স্বীকার করে, তখন তারা আমাদের যে সম্ভাব্য পথ প্রদর্শন হিসাবে দেখবে। আমরা তাদের যে নির্দেশনা দিই তা মূল্যবান বা ব্যবহৃত হতে পারে। অযাচিত পরামর্শ প্রায় উপেক্ষা করা হয়। আমি আমার কর্তব্য সম্পর্কে বিভ্রান্ত, কৃপণতার কারণে সমস্ত সংযম হারিয়ে ফেলেছি। অর্জুন যখন বলছেন, এই অবস্থায় আমি আপনাকে অনুরোধ করছি আমার জন্য কোনটি সবচেয়ে ভালো তা নিশ্চিত করে বলুন। এখন আমি আপনার শিষ্য এবং আপনার কাছে সমর্পণ করা আত্মা, দয়া করে আমাকে নির্দেশ দিন। একটি জিনিস বোঝার জন্য মাঝে মাঝে আমাদের সবকিছু কিভাবে বুঝি তা পুনর্বিবেচনা করতে হবে। ধরুন আমরা একটি গাণিতিক যোগফল সমাধান করার জন্য সংগ্রাম করছি, কিন্তু কোথায় পাচ্ছি না। সমস্যা হলো আমরা প্রথম ধাপে ভুল করেছি। আমরা যতই সঠিক উত্তর পেতে চেষ্টা করি না কেন, আমরা সফল হতে পারি না যতক্ষণ না আমরা আমাদের পদক্ষেপগুলো প্রথম ধাপে ফিরে যাই। একইভাবে যখন আমরা জীবনের জটিলতার মুখোমুখি হই, তখন ফলস্বরূপ প্রশ্নগুলো হাইড্রার মতো একাধিক মাথা বিশিষ্ট পৌরাণিক দানব যাদের কেটে ফেলা হলে আবার দেখা দেয়। তো হাইড্রাদের তাদের জীবন কোথায় তার নির্ধারণ করে সেখানে আক্রমণ করে হত্যা করতে হয়। তো শ্রীমদ্ ভগবদ্গীতার শুরুতে অর্জুন এমন একটি হাইড্রার মুখোমুখি হয়েছিলেন, তার বিভ্রান্তি একটি সহজ প্রশ্ন সম্পর্কে মনে হয়েছিল, আমরা কি বা আমার কি যুদ্ধ করা উচিত না বা উচিত? কিন্তু সেই প্রশ্নের উত্তর অসাধারণভাবে কঠিন ছিল, কারণ কর্তব্য তাকে উভয় দিকে ডাকতে বলা যেতে পারে। ধর্ম সম্পর্কে তার বোঝা পূর্ণ বিবেচনা করতে চেয়েছিলেন, যা মূলত সঠিক কাজের দিকে নির্দেশনা করে। তার জন্য সঠিক কার্যকলাপ কি তার জানার জন্য তাকে তার পরিচয় এবং তার ভাগ্য, তিনি কে ছিলেন এবং তার জীবনের কিসের জন্য তৈরি, উভয় সম্পর্কে তার যে ধারণা পূর্ণ বিবেচনা করতে হয়েছিল। যখন আমরা বিভ্রান্তির মুখোমুখি হই, তখন আমরা কিছু সাধারণ কথা বা উৎসাহমূলক কথাগুলো সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারি, কিন্তু এগুলো আমাদের স্থায়ী স্বস্তি বা রূপান্তরমূলক অন্তর্দৃষ্টি প্রদান করবে না। প্রকৃতপক্ষে যখন অর্জুন এই ধরনের পরামর্শকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন, জীবন মৌলিক প্রশ্নগুলো সমাধানের জন্য তিনি জোর দিয়েছিলেন, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতা বলতে শুরু করেছিলেন। যেহেতু অর্জুন তার অনুসন্ধানকে পরিস্থিতিগতভাবে উদ্বেগ থেকে একটি সর্বজনীন মানবিক প্রয়োজনের দিকে প্রসারিত করেছিলেন, গীতার নিজেই স্থায়ী প্রাসঙ্গিকতা অর্জন করেছেন। যখন আমরা আমাদের মৌলিক বিশ্বদৃষ্টি পূর্ণ বিবেচনার প্রয়োজনীয়তা স্বীকার করি অথবা অন্তত এই ধরনের পূর্ণ বিবেচনার জন্য উন্মুক্ত হয়, তখন শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আমাদের চিরতরে সমৃদ্ধ করবে।
আমরা সঠিক কিনা তা প্রমাণ করা আমাদের ভুল কিনা তা পরীক্ষা করার মতো ক্ষমতাবান নই। আমরা মাঝে মাঝে মনে করি যে আমরা অনেক কিছু জানি, তবুও আমরা জানি না কেন? আমরা যা জানি তা সর্বদা আমাদের যা জানি না তার চেয়ে কম। আমরা সাধারণত যা জানি তার মধ্যেই আমরা কাজ করি, আমাদের রুটিন স্থাপন করি এবং সেই অঞ্চলের মধ্যে আমাদের দায়িত্ব পালন করি। তবুও মাঝে মাঝে আমরা এমন কিছুর মুখোমুখি হই যা আমরা জানি না। কেবল গুগল অনুসন্ধানে প্রকাশিত তথ্যগুলো বিবরণ নয়, বরং জানা জিনিসগুলো অজানার দিকগুলো সম্পর্কে মৌলিক অন্তর্দৃষ্টি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমরা ভাবতে পারি যে আমাদের জীবনের মানচিত্র তৈরি করা হয়েছে, কিন্তু এমন কিছু বা কেউ এমনভাবে গড়তে পারে যা আমরা আশা করি। একই সময় আমরা যদি পর্যাপ্ত ক্ষমতা রাখি তাহলে আমরা বাস্তবতার উপর আমাদের বিশ্বাস চাপিয়ে দিতে পারি, কিন্তু কতক্ষণের জন্য? তথ্য সর্বদা জয়ী হয় কেবল সত্য হওয়ার কারণে। আমরা যদি আমাদের মতামত এমন কারো উপর চাপিয়ে দিই যার বাস্তবতার উপর আমাদের চেয়ে ভালো ধারণা আছে, আমরা যদি আমাদের তীক্ষ্ণ যুক্তি বা নিষ্ঠুর বা শক্তিগুলো ব্যবহার করে তাদের মতামত চূর্ণ করার চেষ্টা করি, তাহলে আমরা শেষ পর্যন্ত নিজেদেরকে পরাজিত করব। যখন অজানার মুখে আমরা মুখোমুখি হই, আমরা যদি ভুল কিনা তা পরীক্ষা করার চেষ্টা করি, তাহলে সেই শেখার মনোভাব কেবল যে নতুন কিছু শিখতে সাহায্য করবে, যা আমাদের আজীবন ক্ষমতায় ক্ষমতায়িত করতে পারে। তো অর্জুন যখন কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেছিলেন, বোধগম্যতার সন্ধান করেছিলেন, যা ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের সাত নং শ্লোকে, এবং তখন পর্যন্ত তিনি যে সমস্ত যুক্তি ব্যবহার করে আসছিলেন তা অসারতা তিনি স্বীকার করেছেন। শেখার আগ্রহের কারণে তিনি গীতার কালজয়ী জ্ঞান দ্বারা শক্তিমান হয়েছিলেন। অজানার সাথে আমাদের সংঘর্ষের মধ্যে যদি আমরা গীতার জ্ঞান অন্বেষণ করি, তাহলে আমরা সেখানে শক্তি লাভ করতে পারবো। হরে কৃষ্ণ। বক্তব্য।